আচ্ছা, আপনারা কখনো ড্রাগন ভিলার নাম শুনেছেন? কিন্তু সেখানে যাওয়ার উপায় কি? বড় দুর্গম সেখানে যাওয়ার রাস্তা। কথক ও তার বন্ধুরা কি পারবে সেই রাস্তা ভেদ করতে? অবেদ্য রাস্তায় কি কি প্রতিকূলতার সম্মুখীন হতে হবে তাদের? হ্যালো এভরিওয়ান, আমি অরিত। টাইম টেলার্সের আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি Rabirajan Mukhopadhyay এর লেখা ড্রাগন ভিলা। আমাদের চ্যানেলে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে প্রত্যেক সপ্তাহে নতুন গল্প নিয়ে হাজির হবে আমাদের Time Tellers চ্যানেলটি। শুরু হচ্ছে টাইম টেলার্সের আজকের গল্প ড্রাগন ভিলা।
অদৃশ্য বস্তুর মতন এমন অনেক পার্থিব জিনিসই লুকিয়ে রয়েছে আমাদের চারপাশে, যাকে আমরা দেখেও দেখি না। এটা হয়তো সত্যিকারের কোনো অলৌকিক ঘটনার মতোই শোনাবে, তা হলেও এটা একটা বাস্তব সত্য। অত্যন্ত নিদারুণ সত্য বলেই এর বাস্তবতা ভয়ঙ্কর। ভ্রমণ বিলাসী এবং পুরাতত্ত্ব বিলাসী তার সংবেদনশীল মন নিয়ে গোপনতার ভেতরে প্রবেশ করে যদি একটা নিষ্ঠুর ও ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে ফিরে আসেন, অবশ্যই সত্যি তারা যে ফিরে আসতে পারবেন এমন নিশ্চয়তা দেওয়া নাই ভালো। তাহলেও সেই গুপ্ত পৃথিবীর রূপটা অন্য সবার কাছে অপরিজ্ঞাতি থেকে যাবে। এর একটা কারণ এই যে, পুরাতত্ত্ব বিলাসী যখন সেই জগৎ থেকে ফিরবেন তখন তিনি আর চক্ষুষ্মান থাকবেন না। দু চোখের দৃষ্টি হারিয়ে বাইরে পৃথিবী আলোর জগতে তিনি যখন প্রবেশ করবেন তখন সবই তার কাছে অন্ধকার আর চোখের কোটের অন্দরে তীব্র ও বিভীষিকাময় এক অনুভূতি।
আমরা চিৎকার দিয়ে উঠলাম, সুরম্য তুই এসব কি বলছিস?
ঠিকই বলছি,
বলল সুরম্য একটু স্নান হেসে।
জানিস, আমি গিয়েছিলাম সেই অন্ধকার কন্দরে,
কিসের কন্দরে?
ড্রাগন ভিলায়। অবশ্য ভিলা শব্দটা আমরাই যোগ করেছি।
সুরম্য ধীর ও শান্ত কণ্ঠে কফি খেতে খেতে বলল,
নাম তার ড্রাগন ভিলা। সংসারে অনেক অদৃশ্য বস্তুর মতোই সেই ড্রাগন ভিলাও এতকাল লোকচক্ষে অদৃশ্যই ছিল। এই সেদিন ধর মাস দুয়েক আগে এক শিকারী ভদ্রলোক হঠাৎ সেই ভিলাটা আবিষ্কার করেন। কি বলবো, জামালপুর মুঙ্গেরে পাহাড় ঘেরা সেই জঙ্গলের রূপ দেখলে তোরা শিউরে উঠবি। জামালপুর স্টেশনের পেছনে রেল কলোনি, সেই কলোনির পেছনে পাহাড় সারি ডিঙিয়ে চলে যাও পূব দক্ষিণ মুখো। পাহাড়ের চূড়ায় ওঠো, দেখবে পাহাড়ের সারি চলে গেছে যত দূর চোখ যায়। সেই ধোঁয়া নীল পাহাড়ের তলায় অচেনা এক অরণ্য। শিকারীরা প্রায় যায় সেই জঙ্গলে, আমরাও গিয়েছিলাম। জামালপুর থেকে আমরা তিন বন্ধু শিকারের লোভে সেই প্রথম ওই অরণ্যে প্রবেশ করি। খুব ভোর ভোর থাকতেই বেরিয়েছিলাম। প্রথমে পাহাড়ের মাথায় ওপর দিয়ে বেশ কয়েক মাইল পরিক্রম করি। দুপুরের দিকে এমন একটা পাহাড়ের গায়ে এসে নামলাম যেখান থেকে একদিক বাদে আর তিন দিকের কোনো কিছুই দৃষ্টিগোচর হয় না। বিশাল চেহারা দুটো পাহাড় চূড়ো দুদিক থেকে হঠাৎ যেন আবির্ভূত হয়ে দিগন্তকে গ্রাস করে ফেলেছে। তারই কোলে নিচের উপত্যকায় সুবিশাল এক জঙ্গল। আমরা যখন সেই জঙ্গলের উপত্যকায় নেমে এলাম তখন দুপুর গড়িয়ে গেছে। তিন দিকেই পাহাড়ের দেওয়াল বলে উপত্যকার জঙ্গলে কেমন আদো আলো আদো অন্ধকার ভাব। আমরা বুঝলাম আমরা দিক ভুল করেছি। পাহাড়ের চূড়ো থেকে দূরবীনে গঙ্গারেখা যতটুকু দেখে দেখে এগিয়েছি, তারপর সেই রেখা অদৃশ্য হয়ে গেলে সম্পূর্ণ অজানা এদিকটায় আর এক পাও আমাদের অগ্রসর হওয়া উচিত হয়নি। যদি এই মুহূর্তে ফিরবার উদ্দেশ্যে নিয়েও আবার পাহাড়ের চূড়ো পথে না উঠি, তো বাকি দিনটুকু এবং রাত্রিটা এই ভয়াবহ জঙ্গলেই কাটিয়ে দিতে হবে। সেটা আমাদের পক্ষে হয়তো শুভ নাও হতে পারে, কারণ শুনেছি এদিকের জঙ্গলে নাকি ভয়াবহ ধরনের প্যান্থার আর নেকড়ের আস্তানা। আমরা অবশ্য শিকারে এসেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কি একমাত্র দিব্যেন্দু ছিল আমাদের মধ্যে প্রকৃত শিকারী। আমি আর প্রণব বলতে গেলে শখ করেই এসেছিলাম। তবে হ্যাঁ, শিকারী না হলেও আমরা দুজন ভ্রমণ বিলাসী ছিলাম তো বটেই। আর প্রণব তো ছিল পুরাতত্ত্ববিদের ছাত্র। হঠাৎ প্রণব বলে উঠল,
তবে কি আমরা সেই অনুরাধাপুরেই এলাম?
চমকে উঠে আমি বললাম, কি বললি তুই প্রণব? কি পুর যেন বললি? প্রণব বলল,
অনুরাধাপুর?
দিব্যেন্দু তার দূরবীন চোখ রেখে প্রশ্ন করল।
অনুরাধাপুর কি কোনো ঐতিহাসিক নাম প্রণববাবু?
প্রণবের দু চোখে তীব্র এক অনুসন্ধানী দৃষ্টি। কিছুটা অন্যমনস্ক হয়ে সে জবাব দিল।
হ্যাঁ, ঐতিহাসিক তো বটেই। সম্রাট অশোকের সময় পতন হয়েছিল সেই অনুরাধাপুরের। কলিঙ্গ যুদ্ধের সময় সম্রাটের এক নাতি, যতদূর সম্ভব মনে আছে, নাম তার অনঙ্গদেব, তিনি এই নগরী তৈরি করেছিলেন। সম্রাটের অনুরোধের পরে তিনি এই নগরী বৌদ্ধদের দান করেন। তার মেয়ে অনুরাধার কিন্তু এতে সায় ছিল না। অনুরাধা পরে কয়েকজন তরুণ বৌদ্ধ ভিক্ষুকদের সঙ্গে চক্রান্ত করে মঠের বৌদ্ধদের হত্যা করে চারিদিকে আগুন লাগিয়ে দেয়। সম্রাট অশোকের তখন মৃত্যু হয়েছে। চীন দেশের দু একজন ভ্রষ্টচরিত্র ভিক্ষুক অনুরাধার সঙ্গে ছিল। তাদের মধ্যে একজন অনুরাধাকে বিয়ে করে অনুরাধাপুরে শাসন কার্য চালাতে থাকে। এরপরে একদিন অত্যন্ত রহস্যজনকভাবে অনুরাধার মৃত্যু হয়। তার চোখ দুটো ঝলসে গিয়ে বেরিয়ে এসেছিল। তার মৃত্যুর পর তার স্বামী সেই চীনে ভিক্ষুকটিরও আর কোনো সন্ধান পাওয়া যায়নি। মৃত অনুরাধার দেহের পাশে পাওয়া গিয়েছিল একটা বীভৎস আকৃতির ড্রাগনের মূর্তি।
প্রণব হঠাৎ থেমে গেল। আমি বলে উঠলাম,
আরে বলেই ফেল না সবটা।
প্রণব কেমন দ্বিধা জড়িত কণ্ঠে বলল,
আর সেই ড্রাগনের দাঁতগুলোর সঙ্গে গাঁথা ছিল অনুরাধার অমন সুন্দর চোখজোড়া মণি দুটো।
শিউরে উঠলাম প্রণবের কথায়। এমন বিদঘুটে কাহিনী ইতিহাসের কোন জীর্ণ পাতায় ঘেঁটে সে উদ্ধার করল, সেসব প্রশ্নের মধ্যে আর না গিয়েও বললাম, তা তুমি কি করে জানলে যে এই উপত্যকার জঙ্গলের মধ্যে লুকিয়ে রয়েছে সেই অনুরাধাপুর? প্রণব এবার হাসল। তীব্র অনুসন্ধানী চোখ দুটো আশ্চর্য রকমের সপ্রতিভ হয়ে উঠল তার। নিচ থেকে একটা ভাঙা পাথরের মূর্তির অংশ টেনে তুলে নিয়ে সে বলল,
এই দেখো, জঙ্গলের মধ্যে পড়ে আছে। প্রথম দৃষ্টিতে বোঝা যায় না এটা কোনো মূর্তির অংশ কিংবা একটা বাজে পাথর। এর এক এক কোনায় প্রাচীন পালি হরফে একটা বাক্য ফুটে উঠেছে, যার সরল অর্থ হচ্ছে অনুরাধাপুরের দেবদাসী।
অন্ধকার তখন আরও জমাট হয়ে এসেছে।
উপত্যকায় জঙ্গলের রূপ দেখে আমরা ক্রমশই উদ্বিগ্ন হয়ে উঠেছিলাম। রাইফেলধারী দিব্যেন্দু দেখলাম বেশ নিশ্চিন্ত মনে সম্মুখের উঁচু টিলার জঙ্গলটার দিকে উঠবার উপক্রম করছে। সে বরাবরই শিকারের সঙ্গে আনুষঙ্গিক হিসাবে এক আধটু রোমাঞ্চ ভালোবাসত, কিন্তু আমরা নতুন সফরে এসেছি। দুশ্চিন্তায় ও আশঙ্কায় আমার মুখ ঘনায়মান হয়ে উঠল। আমি বললাম, চলুন দিব্যেন্দুবাবু, এবার ফেরা যাক। পাহাড়ের মাথায় উঠলে এখনও আলো পাওয়া যাবে, অন্তত দু চার মাইল তো দিনের আলোয় হাঁটতে পারবো। দিব্যেন্দু ওখান থেকে চেঁচিয়ে বলল,
কিন্তু শিকার কিছু একটা না করে ফিরে গেলে আপনারা তো কলকাতায় চলে যাবেন, আমরা কিন্তু বাড়ি ফিরে গিয়ে হতাশা আর ব্যর্থতার মধ্যে থেকে থেকে মাথা খারাপ হয়ে যাবে।
কিন্তু এই রাত্রিরে এই ভয়াবহ জঙ্গলে?
ভয় কি? তাঁবু আর খাবার তো সঙ্গেই রয়েছে।
প্রণবেরও দেখলাম পুরোপুরি ইচ্ছা এই জঙ্গলে রাতটা কাটানো। পুরাতত্ত্ব আবিষ্কারের নেশা ধরেছে হঠাৎ তার, আর একজনের শিকারের নেশা। এমন বিচিত্র লোকেদের সঙ্গে কখনো বের হতে হয়। অগত্যা সব আশা ছেড়ে প্রণবের অনুগামী হলাম। জঙ্গলের মধ্যে ঢুকে পড়লাম। আর সে কি জঙ্গল, ভাষায় বর্ণনা করি এমন সাধ্য নেই আমার। শাল আর সেগুনের ফাঁকে ফাঁকে বুনো পলাশ, পেয়াল, কদম আর ধওড়া গাছের দুর্ভেদ্য জঙ্গল। এক ধরনের রাক্ষসী তৃণলতা আর ছিয়ললতায় বেষ্টিত হয়ে সেই জঙ্গলে উঁচু উঁচু টিলার এধারে ওধারে ছড়িয়ে থেকে যেন অসংখ্য গুহের সৃষ্টি করেছে। একবার যদি সে গুহের ভেতরে ঢোকো তো আর বের হতেই পারবে না। আর সেই গুহের ভেতরে ঘুটঘুটে অন্ধকার। এমনিতে জঙ্গলে প্রায় মাইল দেড়েক পর্যন্ত গিয়ে শেষ হয়েছে বিপরীত দিকে একটা পাহাড়ের কোলে। শুনলাম এই জঙ্গলে নাকি চিতাবাঘ আর বন্য বরাহ আছে। দিব্যেন্দুর মুখখানা দেখলাম খুশিতে ডকমক করে উঠেছে। অগত্যা আমি বললাম, ওহে পুরাতত্ত্ববিদ, তোমার সেই অনুরাধাপুরের কোনো একটা ধ্বংসস্তূপটুকুও কি পাওয়া যাবে না এই জঙ্গলে ঘুরে ঘুরে? অত্যন্ত গম্ভীর কণ্ঠে প্রণব বলল,
তাই তো খুঁজছি সুরম্য, কিন্তু একটা কথা, অনুরাধার চোখের মণি দুটো ড্রাগনের মূর্তির দাঁতের গাঁথা হলো কেমন করে?
আমি হেসে বললাম, হয়তো কোনো গুপ্তস্থানে অনুরাধার পর্যাপ্ত ধনসম্পদ রক্ষিত ছিল। চীনে ভিক্ষুটা সেসব লুট করে সরে পড়বার আগে তাকে হত্যা করে লোককে ভয় দেখানোর জন্যই চোখ দুটো তুলে নিয়ে ওই ড্রাগনের দাঁতে লাগিয়ে দিয়ে গিয়েছিল। প্রণব দাঁতে দাঁতে চেপে বলল,
তা তো নয়, তা হতেই পারে না।
আমি নির্লিপ্ত কণ্ঠে বললাম, হয়তো নয়, কিন্তু তুমি এসব উদ্ভট ব্যাপার নিয়ে মাথা ঘামাচ্ছ কেন এখন? জঙ্গলে একেবারে মাঝামাঝি এসে একটা উঁচু টিলার ওপরে উঠেছিলাম আমরা। চিহর লতার এমন এক ঘন সন্নিবেশ এতক্ষণের মধ্যে আর চোখে পড়েনি। হঠাৎ টিলার উপর থেকে দিব্যেন্দু চিৎকার শোনা গেল,
প্রণববাবু, প্রণববাবু, দেখে যান, আপনার কথাই সত্যি হলো তাহলে।
অন্ধকার হলেও তখনও কিছু কিছু আলো দেখা যাচ্ছিল চারিদিকে। প্রণব উদ্দেশ্বাসী জঙ্গলের ভেতর দিয়ে ওপরের দিকে উঠে ওপারে ঢালুর দিকে নেমে গেল। স্পষ্ট অনুভব করলাম কাঁটায় ভরা শিমুল গাছের সঙ্গে ঘষা লেগে আমার ডান দিকের ঘাড় আর হাত ছড়ে গিয়ে রক্ত ঝরছে। জামাটা তো সঙ্গে সঙ্গেই ছিঁড়ে গিয়েছিল। দিব্যেন্দু কেমন বড় বড় চোখ নিয়ে টিলার দেওয়ালের একদিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে বলল,
ওই দেখুন একটা সুড়ঙ্গ পথ চিহরলতার আড়ালে।
বিস্ময় বিস্ফারিত দৃষ্টিতে তাকিয়ে রইলাম। দিব্যেন্দুর জোরালো ইলেকট্রিক টর্চ যেদিকে তীব্র প্রকাশ ফেলে স্থির হয়ে রয়েছিল, জঙ্গলে ভরা বিরাট ও বিশাল এই টিলাটার এই প্রান্তের দেওয়ালে চিয়ল লতার ঘন সন্নিবেশের আড়ালে সত্যি দেখতে পেলাম একটা প্রবেশ মুখ, অনেকটা সুড়ঙ্গ মুখের মতন। প্রণব তখনও ফ্যাল ফ্যাল করিয়ে তাকিয়ে রয়েছে সেদিক পানে। দিব্যেন্দু বলল,
আপনার অনুরাধাপুরের কোনো ধ্বংসাবশিষ্ট গুপ্ত প্রাসাদের পথ হয়তো এটা, প্রণববাবু।
প্রণব বলে উঠল,
চলুন ভেতরে ঢোকা যাক।
আশঙ্কা সুরে আমি বললাম, কিন্তু ওই সুড়ঙ্গ পথের ভেতরে হয়তো কোনো হিংস্র জন্তুর টন্তুর আস্তানাও থাকতে পারে দিব্যেন্দুবাবু। তীব্র কণ্ঠে বাধা দিয়ে প্রণব বলে উঠল,
না, তা থাকতে পারে না। চিহরের গড়ন এবং সন্নিবেশটা বেশ ভালো করে দেখো।
দেখলাম। প্রণব বলল,
যদি বন্যজন্তু এই পথে যাওয়া আসা করে থাকে তাহলে চিহরের ঘন সন্নিবেশ এমন মজবুত ও অনড় থাকত না।
অন্তত এই চিহর ও পরগাছা লতাগুলো মাঝ বরাবর এক ফাঁক থাকত, যেখান দিয়ে বন্য জন্তুরা এই সুড়ঙ্গে যাওয়া আসা করত। কিন্তু এখানে তা কই?
কিন্তু পাইথন থাকতে পারে। বিশেষ করে ভাঙা বাড়ি বা দুর্গ টুর্গ ধ্বংসাবশেষের মধ্যে শুনেছি ভয়াবহ জাতের পাইথনরা বাস করতে ভালোবাসে। টর্চ হাতে দিব্যেন্দু বলল,
তা থাকতে পারে,
তবে তা সত্ত্বেও আপনি ঢুকতে চাইছেন?
কিন্তু পাইথন তো এ জঙ্গলের সর্বত্রই রয়েছে। সুরম্যবাবু সবখানেই তার ভয়। তা সত্ত্বেও তো এই জঙ্গলে আপনি আমাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন। চলুন, রাতটা বাইরে তাঁবুর বদলে ওই সুড়ঙ্গ শেষের অনুরাধাপুরীর মধ্যে গিয়ে থাকি।
বুঝলাম এই যাত্রা আর এদের হাত থেকে সহজে নিস্তার নেই। পৈতৃক প্রাণটা এবার রেখেই যেতে হবে এই জঙ্গলের তলার সুড়ঙ্গ গর্ভে। কি কুক্ষণেই না সেন্ট্রাল অ্যাভিনিউর কফি হাউসে বসে প্রণবের কাছে মুঙ্গেরের আসার কথাটা বলেছিলাম। পুরাতত্ত্ববিদ প্রণব কথাটা শুনেই আমার সঙ্গে আসার জন্য আগ্রহ প্রকাশ করল। শেষ পর্যন্ত এলো। তারপর মুঙ্গেরের বিখ্যাত শিকারী দিব্যেন্দুর বাড়িতে বসে দুজনে উঠলাম। তারপর দেখলাম ওরা দুজন বেশ মিলে গেছে। দুজনেই রোমাঞ্চ ভালোবাসে, আমিও ভালোবাসি, তবে মুখে, কাজে নয়। অথচ দিব্যেন্দু আমারই বন্ধু। প্রণবের সঙ্গে তার পরিচয় এই প্রথম। আমরা দুজন তার অতিথি। কিন্তু প্রণবের সঙ্গে তার সেয়ানে সেয়ানে মিল হয়ে গেছে। শালুক চিনেছে ঠাকুর, দিব্যেন্দু চিনেছে প্রণবকে। সে বেপরোয়া শিকারী, রোমাঞ্চকর তার জীবন। প্রণব পুরাতত্ত্ববিদ, জঙ্গলের পাহাড়ে পর্বতে ঘুরতে ঘুরতে ভালোবাসে, সেই সঙ্গে অদ্ভুত অদ্ভুত কথা বলে। দিব্যেন্দু তার মনের মতো সঙ্গী খুঁজে পেল। তারপর এই অভিযানে আসা। রাত্রির রূপ ক্রমশই ভয়ঙ্কর হয়ে উঠছিল। গভীর জঙ্গলের মধ্যে যারা রাত্রির এই ভয়াল রূপ দেখেননি তাদের কাছে এর বর্ণনা সহজসাধ্য নয়। জঙ্গলের দিকে দিকে হিংস্র জানোয়ারদের চিৎকার শোনা যেতে লাগল। জঙ্গলের আকৃতি এতই ঘন যে তার ফাঁক দিয়ে রাত্রির আকাশে এতটুকু চেহারাও নজরে পড়ছিল না। প্রণব বলল,
আমি প্রথমে ঢুকছি।
দিব্যেন্দু হেসে বলল,
তাতে অবশ্য আমার আপত্তি নেই।
প্রণব আগে আগে, তারপর দিব্যেন্দু আর আমি সুড়ঙ্গ মুখে ঝোপঝাড় আর চিওর সরিয়ে প্রবেশ করলাম। প্রণবের হাতে টর্চ জ্বলছে, সম্মুখে সব কিছুই দেখতে পাচ্ছি আমরা। দুজন মানুষ চলতে পারে এমন একটা গৃহের পথ নেমে গেছে ক্রমশ নিচের দিকে।
দুধারে নিরেট মাটি আর পাথরের দেওয়াল। দেওয়ালের গায়ে মাঝে মাঝে কোথাও সোড়া আর বিবর্ণ শ্যাওলার মতন উদ্ভিদ, খয়েরি ভেলভেটের মতন দেখতে অনেকটা। অত্যন্ত সতর্ক পদে অগ্রসর হচ্ছিলাম আমরা। ক্রমশই ঢালুর দিকে নেমে গেছে গৃহের পথটা। পথের ওপর মাঝে মাঝে প্রতিবন্ধকের মতন ভাঙাচোরা দু চারটে পাথরের স্তম্ভ এবং দেওয়াল থেকে ধসে পড়া পাথর খণ্ড। সেগুলো ডিঙিয়ে যেতে আমাদের কোনো কষ্ট হলো না। হঠাৎ প্রণব থমকে দাঁড়িয়ে পড়ে বলল,
পথ শেষ। গহ্বর পথের ভেতর দিয়ে অনেকটা নেমে এসেছি আমরা।
প্রণবের কথা শেষ হলে বিস্মিত ও আতঙ্কিত চোখে দেখতে পেলাম আমাদের সম্মুখে বিরাজ করছে নিশ্ছিদ্র কালো রঙের নিরেট এক পাথরের দেওয়াল। তার গায়ে কোথাও এতটুকু ফাঁক বা প্রবেশ পথের চিহ্ন পর্যন্ত নেই।
কতটা নিচে নেমেছি আমরা প্রণববাবু?
অন্তত একশো ফিট নিচে তো হবেই।
তাহলেই বুঝুন কতটা নিচে চাপা পড়ে আছে হাজার হাজার বছর আগেকার সেই অনুরাধাপুর। কিন্তু আর পথ কই?
পথ সম্ভবত এখানেই শেষ। প্রণব তার অনুসন্ধানী দৃষ্টি নিয়ে পাথরের দেওয়ালের দিকে তাকিয়ে রইল। আমার মনে হয় এই দেওয়ালটার গায়ে কোনোখানে একটা দরজা রয়েছে। কালের প্রভাবে মাটি আর পাথরে চাপা পড়ে গেছে সেটা। তন্ন তন্ন করে চারধারটা খুঁজে দেখেও দেওয়ালের কোথাও কোনো চিহ্ন দেখা গেল না। বিস্মিত হয়ে ভাবতে লাগলাম, যদি এখানে একটা নিরেট দেওয়ালেই থাকবে, তাহলে এই সুড়ঙ্গ পথ তৈরি করবার অর্থ কী? এমন কোনো মহামূর্খ থাকতে পারে সেই ইতিহাসের যুগে যে শুধু শুধু একটা বন্ধ সুড়ঙ্গ পথ তৈরি করানোর জন্য অর্থ আর শ্রম ব্যয় করেছিল। আমি বললাম, চলুন দিব্যেন্দুবাবু, ফিরে যাই। প্রায় ঘণ্টাখানেক তো ঘুরেই ফেললাম এই বিদঘুটে গুহের গলিতে। কিন্তু পরমুহূর্তেই প্রণবের চোখের দিকে তাকিয়ে চমকে উঠলাম। জোরালো পাওয়ারের চশমার আড়ালে তার চোখ দুটো থেকে যেন আগুন বের হচ্ছে। মানুষের চোখের দৃষ্টি যে অমন হতে পারে, বিশেষ করে মাটির তলার ওই নিশ্ছিদ্র অন্ধকারের মধ্যে, তা ভাবতেও গা শিউরে ওঠে। আমি কেমন বোবার দৃষ্টিতে প্রণবের দিকে তাকিয়ে রইলাম। ইলেকট্রিক টর্চ তেমনই জ্বলেই চলেছে। প্রণব আচমকা এক চিৎকার দিয়ে বলে উঠল,
শোনো, ওই শোনো, আমি অনুরাধার ডাক শুনতে পাচ্ছি। এই দেওয়াল, দেওয়ালের উপরেই।
সমস্ত সুড়ঙ্গ প্রতিধ্বনিত করে প্রণবের চিৎকারটা যেন পাতালের কোনো অন্ধকারে গিয়ে পৌঁছালো। দিব্যেন্দুকে দেখলাম ধীর ও সংযতভাবে সে প্রণবের দিকে তাকিয়ে রয়েছে। প্রণবের কি মাথা খারাপ হয়ে গেল শেষ পর্যন্ত? গল্পে বর্ণিত ফ্রাঙ্কেনস্টাইনের দৈত্যর মতো লম্বা লম্বা পা ফেলে প্রণব এগিয়ে গিয়ে প্রচণ্ড জোরে একটা লাথি মারল নেই নীড়ের দেওয়ালের গায়ে। সঙ্গে সঙ্গে যে বিস্ময়কর কাণ্ডের সৃষ্টি হল তা ভাষায় বর্ণনা করা দুঃসাধ্য। প্রথমে ঝুরঝুর শব্দ করে, তারপর প্রচণ্ড এক শব্দ করে সম্মুখের দেওয়ালটা ধসে পড়ল গহ্বরের মধ্যে। আর সঙ্গে সঙ্গে দৃষ্টি গিয়ে ঠেকল সম্মুখে হঠাৎ আবির্ভূত এক সুদৃশ্য কারুমণ্ডিত প্রবেশপথের দিকে। দরজার প্রশস্ত পাল্লার দুটো খোলাই ছিল। বিকট এক চিৎকার দিয়ে ধ্বংসস্তূপটা লাফিয়ে পার হয়ে প্রণব সেই দরজাপথ দিয়ে ভেতরের কক্ষে ঢুকে গেল। আমরা দুজনে হতমৌন হয়ে অন্ধকারের মধ্যেই দাঁড়িয়ে রইলাম। একটি মাত্র আলো, সে ওই টর্চ, তাও প্রণবের হাতে। অন্ধকারে অনুভব করছি দিব্যেন্দু তার দামি টেলিস্কোপিক রাইফেলটা গায়ে হাত বোলাতে বোলাতে মাঝে মাঝে অস্পষ্ট কণ্ঠে কি আবোল তাবোল বকে উঠেছে। আমি ফিসফিস করে বলে উঠলাম, অনুরাধাপুর না ছাই, কোনো একটা প্রাচীন গুফার ধ্বংসস্তূপ হবে এটা। দিব্যেন্দু বলল,
যাই হোক, শুনুন, প্রণববাবুকে উদ্ধার করে আনতে হবে ওই গুফা থেকে। যেরকম ক্ষিপ্ত হয়ে উঠেছেন আবিষ্কারের নেশায়, তাতে ওই গুফার ভিতরের কোনো একটা কুঠুরির মধ্যে গিয়ে মারা না পড়েন।
তা সত্যি,
তাহলে চলুন ভেতরে ঢুকে পড়ি।
কিন্তু এই তীব্র অন্ধকারে কিছুই যে দেখতে পাচ্ছি নে দিব্যেন্দুবাবু।
কি করব ভাবছি। ঘড়িতে খুব সম্ভবত রাত দশটা।
গুফার ভেতরে কোনো একটা কক্ষ থেকে প্রণবের একটা নির্দয় চিৎকার ভেসে এলো।
আমার চোখ, অনুরাধা, আমার চোখ দুটো তুলে নিও না। কে আছো? বাঁচাও, বাঁচাও।
এক ঝটকায় আসরিক বিক্রমে একটা লাফ দিয়ে অন্ধকারের মধ্যেই সেই ধ্বংসস্তূপ পার হয়ে দিব্যেন্দু গিয়ে পৌঁছালো গুফার অন্ধকার কক্ষে। মিনিট কয়েক ধরে তার পায়ের শব্দ শুনলাম, তারপর একসময় ক্ষীণ হয়ে তাও মিলিয়ে গেল। গুফার অন্ধকার প্রবেশপথের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম। কি এমন অপার্থিব জীব থাকতে পারে ওই কুৎসিত গুফার বিষাক্ত কন্দরে, যার ভয়ে প্রণব অমন ভয়ার্ত কণ্ঠে সাহায্য চাইছে? হঠাৎ আমার দৃষ্টি ঘুরে গেল গুফার একেবারে অভ্যন্তরে।
অসংখ্য জোনাকি দিয়ে গড়া দুটো জ্বলন্ত চোখ যেন ধীরে ধীরে এগিয়ে আসছে দরজার দিকে। সঙ্গে সঙ্গে ঝিঝির ডাকের মতন সুরলো অথচ বিভৎস একটা শব্দ তীব্র ঐকতান সৃষ্টি করে নৃত্যের তালে তালে অগ্রসর হচ্ছে। আমি চিৎকার দিয়ে উঠলাম, প্রণব, দিব্যেন্দুবাবু! কোনো সাড়া পাওয়া গেল না। তবে তবে কি তারা বেঁচে নেই? এই অভিশপ্ত গুফায় কেন প্রবেশ করলাম ওদের সঙ্গে? ভয়ে আমার সমস্ত দেহ থরথর করে কাঁপতে লাগলো। একবার ভাবলাম পালাই এই অন্ধকার সুড়ঙ্গ পথ ধরে। পর মুহূর্তে বন্ধুদের কথা মনে পড়ল। ওই মৃত্যুপুরীর মধ্যে ওদের ফেলে রেখে কোন আক্কেলে পালাবো আমি? দিব্যেন্দুর বাড়িতে গিয়ে অবশ্য যদি সশরীরে গিয়ে পৌঁছাতে পারি, এ মুখ দেখাবো কেমন করে? ঝিঝির শব্দ আর সেই বিভৎস জোনাকি পুঞ্জের চোখ ক্রমশই ধীরে ধীরে আসতে লাগলো আমার দিকে। ক্রমে দরজার গোড়ায় এসে স্থির হয়ে দাঁড়ালো সে চোখ দুটো। ঝিঝির তীব্র ঐকতান বাদন তেমনি বিশ্রী সুরে বেজেই চলল। মনে মনে ভাবলাম, ওটা কি অনুরাধার প্রেতাত্মা? অবশ্য যদি প্রেতাত্মা বলে কোনো জিনিস থেকে থাকে। সেই মুহূর্তে গুলির শব্দ কেঁপে উঠল চারদিক। গুফাটা যেন থরথর করে কাঁপতে লাগল। জোনাকি চোখ অপছায়াটার পেছন দিক থেকে তীব্র টর্চের আলো এসে পড়ল। বন্ধ হয়ে গেল ঝিঝির বাদ্যধ্বনি, আর মিয়ে গিয়ে অন্ধকারে হারিয়ে গেল জোনাকি পুঞ্জের নৃত্যরত চোখ দুটো। শুধু হিস ছাই করে একটা তীব্র শব্দ হয়ে সবকিছুই নীরব হয়ে গেল মুহূর্তের মধ্যে। টর্চের আলোর পলকের জন্য একবার জোনাকি চোখে নৃত্যরত জীবটার চেহারা দেখেছিলাম আমি। সেই চেহারার কথা আর বলতে চাইনি, সে কথা কেউ বিশ্বাস করবে না, তাই না বলাই ভালো। একটু পরে রক্তাক্ত মুখ হতচেতন প্রণবকে কাঁধে করে বয়ে নিয়ে এসে আমার পাশে দাঁড়ালো দিব্যেন্দু। তারপর আমার হাতে টর্চ দিয়ে ক্লান্ত ও বিষণ্ণ কণ্ঠে বলল,
চলুন, তাড়াতাড়ি চলুন এই সুড়ঙ্গ ছেড়ে।
ঊর্ধ্বশ্বাসে আমার সুড়ঙ্গ পথে এগিয়ে চলতে লাগলাম। এবার সুড়ঙ্গ পথ চড়াই বাঘগুলো অতি কষ্টে পার হয়ে এলাম। দিব্যেন্দুর কাঁধে তখনও প্রণবের অজ্ঞান দেহটা নিথর। সুড়ঙ্গের বাইরে এসে বিবর্ণ কণ্ঠে দিব্যেন্দু হঠাৎ বলে উঠল,
প্রণববাবুর চোখ দুটো আর নেই সুরম্যবাবু, একেবারে অন্ধ হয়ে গেছেন উনি। অনুরাধা ওর চোখ দুটো ছিনিয়ে নিয়েছে।
কিন্তু আপনি গুলি ছুড়লেন যাকে লক্ষ্য করে, সেটা কি? দিব্যেন্দু মাটির ওপর শুয়ে রাখল প্রণবের হতচেতন দেহটাকে। তারপর বলল,
এটা ড্রাগন, আর ওই গুফাটাও ড্রাগনের গুহা।
গল্প আমার শেষ হয়ে গেল। এ থেকে যে যা খুশি আন্দাজ করে নিতে পারেন। অনেকে আমাকে পাগল বলবেন, সন্দেহ নেই, কিন্তু এই কথা সত্যি। অভিশপ্ত ওই অনুরাধাপুর জামালপুরের অনেক পাহাড় পেরিয়ে এখনও সেই উপত্যকার জঙ্গলের তলার গা ঢাকা দিয়ে রয়েছে। কে প্রণবের দুটো চোখ কেড়ে নিয়েছিল জানি না, এবং প্রণবও এই সম্বন্ধে তারপর থেকে নিশ্চুপ। কিন্তু দরজা পথে অন্ধকারের মধ্যে যে একটা বিভৎস অপচ্ছায়া আমি দেখেছিলাম, তাতে আর কোনো সন্দেহ নেই।
আমি বললাম, তাহলে তুই টর্চের আলোয় যা দেখলি সেটা কি? এদিক ওদিক তাকিয়ে চুপি চুপি কণ্ঠে সুরম্য বলল,
এটা একটা অতিকায় চেহারার হিংস্র গিলা, অনেকটা গোসাপের মতন দেখতে, হাতে পায়ে নখগুলো তীক্ষ্ণ ধারালো।
আমরা বললাম, হ্যাঁ, টেক্সাস ও ব্রাজিলের অরণ্যে এমনি গিলার কথা পড়েছি আমরা।
ওই ড্রাগন। চুপ চুপ, প্রণব হয়তো এক্ষুনি এসে পড়তে পারে।
আমরা প্রশ্ন করলাম, কিন্তু প্রণব গুফার মধ্যে ঢুকে অনুরাধা আমার চোখ নিও না বলে অমন অমানসিক চিৎকার দিয়ে উঠেছিল কেন?
প্রণব হয়তো অন্ধকারে গিলাটাকে ভালো করে দেখতে পায়নি। সে আন্দাজ করেছিল অনুরাধার প্রেতাত্মা হয়তো ড্রাগনের রূপ ধরে তার চোখ ছিনিয়ে নিচ্ছে, তাই সে চিৎকার দিয়ে উঠেছিল অমনি করে।
কিন্তু তুই কেন এমন ফিসফিস করে কথা বলছিস?
কারণ প্রণব শুনতে পেলে তার সেই অন্ধবিশ্বাসটাই নষ্ট হয়ে যাবে। তার ধারণা অনুরাধাই তার অন্ধ হওয়ার মূল কারণ। যেই মুহূর্তে জানতে পারবে আসল রহস্য, পর মুহূর্তেই সে এতটুকু দ্বিধা না করে তার বিকলাঙ্গ জীবনের অবসান ঘটাবে।
আমি নিঃশব্দ হলাম।